বাজারে গিয়ে এক হালি ডিম নিয়ে আয় তো।
পারবো না, তোমার বৌমাকে দেখতে যেতে হবে।
হারামজাদা খাড়া।
Useless fellow.
আচ্ছা বেটা, দাঁড়া দেখাইতেছি তোরে মজা।
আরও নাও পাঙ্গা। মানুষের সঙ্গে পাঙ্গা নিলে এমনই তো হবে।
কিরে মামা, কিছুদিন থেকে দেখতাছি তুই অনেক চুপচাপ হয়ে আছস, কি হইছে কত আমারে? মামা, আমি তো প্রেমে পইড়া গেছি রে। কি কস বেটা, তুই প্রেমে পড়ছস অথচ আমার কিছু কষও নাই? আরে এখন তো কইলাম। আচ্ছা যাক গিয়া, কত মাইয়াটা কেডা? পড়ি রে মামা, পড়ি। হালার পোহালা, মাইর খাইবার না চাইলে ভালো কইরা ক মাইয়াটা কেডা, নাইলে কিন্তু তোর কপালে শনি আছে, কইয়া দিলাম। আরে এত চেতস কেন, কইতাছি তো। কালকে তোদের বাসা থেকে আসার সময় তোদের বাসার সামনের গলিতে দেখি একটা কিউট মাইয়া একটা হলুদ শাড়ি পইরা একটা কিউট বিড়ালের লগে খেলতাছে। আহ কি দৃশ্য রে মামা, যেন মনে হইতাছে আসমান থেকে একটা পরী নাইমা আইলো। হালার ঘরে হালা, ওইটা আমার বোন, বিয়াদব। হাহা, তাইলে শালাটাকে ঠা। ইয়াসিনের বাচ্চা বেশি হইয়া যাইতাছে কিন্তু। আচ্ছা যা, আর কিছু কইমু না, খালি নাম্বারটা দিয়া দে। খাড়া তুই খাড়া, ওই জায়গায় খাড়া, ওই জায়গা থেকে আর এক পাও নড়বি না, তুই খাড়া কইতাছি, খাড়া। মাম্মি বাঁচাও।